অ্যারিস্টা, অ্যারিস্টা 200 লিটার, একেবারে ব্র্যান্ড নিউ কোম্পানি থেকে অপশন করা নতুন ফ্রিজ।
হ্যাঁ। হুম। আচ্ছা।
যদি ব্যবসার জন্য নিতে চায় অ্যাভেলেবেল নিতে পারবে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
হুম। ওকে। তারপর তো হুম
ওয়ালটনের ডাবল ডোর, দেখেন কালারটা খুব সুন্দর গ্লাসের পরে।
হুম হুম
আপনার এটা এসআর ডিপ, এসআর নর্মাল। এটা হলো আপনার 208 লিটার। হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা, নিচে ডয়ার, উপরে নর্মাল।
208 লিটার। হুম, অনেক সুন্দর। হ্যাঁ। আচ্ছা। হুম।
198 লিটার আপনার সিঙ্গার ফ্রিজ, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ, একেবারে নতুন নতুনই।
Singer brand.
273 litre.
273 litre.
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, বিশাল ডিপ, উপরে পুরাটা ডিপ, কালার আছে সাদা।
হুম। হোয়াইট।
হ্যাঁ, এটা আপনি কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হুম। অনেক।
অ্যারিস্টা কোম্পানি, স্যামসাং এর ব্র্যান্ড, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, কাগজপত্র সবকিছু দেওয়া আছে, কোম্পানির সবকিছু এখানে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, 208 লিটার, উপরেরটা পুরোটা ডিপ, নিচে নর্মাল, বিশাল একটা ডিপ।
হুম।
এই ফ্রিজটা নিতে চাইলে মাত্র 17,000 টাকা।
দেখি।
17, 200 লিটার।
হুম। 200 লিটার।
হ্যাঁ, 200 লিটার একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ। কেউ নিতে চাইলে দেখেন, নিচে দেখেন কাগজপত্র ইত্যাদি সবকিছু আছে, দেওয়া আছে।
হুম হুম
উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম
এগুলো এক্সট্রা প্লাজার লাগবে না। 2024-এর মডেল, একেবারে ব্র্যান্ড নিউ।
হুম হুম।
আমি আগে কখনো খুলি নাই।
Deep fridge.
হ্যাঁ, ডিপ ফ্রিজ দেখেন, কোম্পানি এখনো কাগজ, এখনো লকগুলো লাগানো হয়নি, লকগুলো এখনো তালা চাবি সবকিছু প্যাকেটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
কাগজের রেড কালারের মধ্যে এটাও নতুন, 150 লিটার, এটাও সেম 18,000 টাকা, 18,000 টাকা নতুন ফ্রিজ।
হুম। কয় লিটার? 150 লিটার, 18,000 টাকা। হুম।
উপর পুরাটা ডিপ, নিচে হয়েছে নর্মাল, একেবারে নতুন, একেবারে নতুন।
একদম নতুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে কাদেরিয়া জামে মসজিদের সাথেই অবস্থিত প্রমি ইলেকট্রনিক্সে। আজ আপনাদেরকে দেখাবো একেবারে ফ্রেশ কন্ডিশনের ফ্রিজের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আলী ভাই, আপনি কেমন আছেন? সালাম আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আপনার শোরুমে,
আমাদের আসলে জাহাজের ফ্রিজ না, আমাদের হচ্ছে অকশনের নতুন ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, কম দামে বিক্রি করা হয়, শোরুম থেকে অর্ধেক দামে বিক্রি করা হয়।
অকশনের নতুন ফ্রিজ। হুম। আচ্ছা, তাহলে একদম কম প্রাইসে যে সমস্ত ফ্রিজগুলো আছে ওগুলো দিয়ে আমরা তাহলে শুরু করি।
ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সিঙ্গার 231 লেটেস্ট মডেল, সিঙ্গার 231 লেটেস্ট মডেল।
ওকে সিং, হ্যাঁ,
শুধু এখানে একটা স্পট আছে। আমরা এই ফ্রিজগুলো বিক্রি করি আপনার 35-30 হাজার, কিন্তু এই এক্সপোর্টের কারণে এই ফ্রিজটা শুধু 20,000। হ্যাঁ, নো স্টেবিলাইজার লাগবে না, স্টেবিলাইজার ছাড়া এই ফ্রিজটা ব্যবহার করতে পারবে।
20,000 টাকা। ওকে, তারপর
তারপরে এই ফ্রিজটা 185 লিটার, হ্যাঁ 185 লিটার একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, মাত্র 20,000, মাত্র 20,000।
185 লিটার, 20,000 টাকা। দেখে একটু। আচ্ছা, তারপর হ্যাঁ,
এটা হচ্ছে অ্যারিস্টা, অ্যারিস্টা 200 লিটার, একেবারে ব্র্যান্ড নিউ কোম্পানি থেকে অপশন করা নতুন ফ্রিজ, সম্পূর্ণ কার্টুন সহ আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা 200 লিটার, এটা আপনার ভিডিওর জন্য মাত্র 20,000, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা,
এটা সেম ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ, 20,000 টাকা। এটা হচ্ছে ডাবল ডোর ফ্রিজ, ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ, হ্যাঁ ডাবল ডোর, ফ্রেশ কন্ডিশন আছে।
এটা ডাবল ড্র,
কেউ যদি নিতে চায় মাত্র 35,000 টাকা। হ্যাঁ, বেশি কথা বলে ভিডিও লম্বা করবো না, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
অলরেডি চলতেছে ঠান্ডা, হ্যাঁ অলরেডি চলতেছে, হ্যাঁ জি।
ও, ঠান্ডা পানি খাইতেছেন? আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 208 লিটার, 208 লিটার সিঙ্গার ফ্রিজ, একদম নতুন, শুধু একটা ডয়ার নাই, বুঝছেন, একটা ডয়ার নাই।
একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটা আমরা আগে 25,000 বিক্রি করছি, ডয়ারের কারণে এটা 20,000 দিয়ে দিচ্ছি।
ডয়ার দিয়ে দিতে পারবেন চাইলে,
না চাইলে ডয়ারটা দিতে পারবো না, তবে ডয়ারটার কারণে, হ্যাঁ ডয়ারটার কারণে 5,000 টাকা কম, মাত্র 20,000।
কারণ একটার সাথে একটা মিলে না। ওকে,
আর এটা হচ্ছে আতসী, আতসী নিউরো কোম্পানি, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা।
হ্যাঁ,
কেউ যদি 100 চায় 100 পিস দিতে পারবে, 100 পিস 500 পিস চাইলে এরকমও দিতে পারবে, অ্যাভেলেবেল আছে।
100 চাইলে 100 পিস দিতেন, মানে ব্যবসা করার জন্য হইলো।
হ্যাঁ, কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় অ্যাভেলেবেল নিতে পারবে, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
ওকে, তারপরে এখানে একটা দেখা যায় ডাবল ডোর।
এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর, দেখেন কালারটা খুব সুন্দর গ্লাসের পরে।
হুম হুম
আপনার এটা এসআর ডিপ, এসএট নর্মাল।
ওয়াও,
আমরা এগুলো 40-45 বিক্রি করছি, আপনার ভিডিওর জন্য মাত্র 35,000, মাত্র 35,000 ডাবল ডোর ফ্রিজ।
35,000 টাকা।
আপনার 208 লিটার, হ্যাঁ খুব সুন্দর একটা ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা, নিচে ডয়ার, উপরে নর্মাল, নিচে ডিপ।
208 লিটার। অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় অ্যাভেলেবেল দেওয়া যাবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 208 লিটার ফ্রিজ।
22,000 টাকা।
198 লিটার,
198 লিটার,
হ্যাঁ 198 লিটার আপনার সিঙ্গার ফ্রিজ, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ, একেবারে নতুন নতুনই, হ্যাঁ একেবারে নতুন নতুন।
সিঙ্গার ব্র্যান্ড।
কেউ যদি নিতে চায় মাত্র 19,000।
19,000 টাকা।
হ্যাঁ সেম ফ্রিজ মাত্র 19,000, 298, 298। তারপরে এই ফ্রিজটা আগে তো একবার দেখাইছিলাম, এটা 20,000 টাকা, 20,000।
আচ্ছা,
এটা 243,
243 লিটার।
হ্যাঁ 243 লিটার, অনেক বিশাল ডিপ, আপনি এদিক থেকে দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
অনেক বিশাল ডিপ, এটা পুরাটা ডিপ, নিচেরটা নর্মাল। এই ফ্রিজটা কেউ যদি নেয় মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
শোরুম প্রাইস আছে 45,000 টাকা।
আচ্ছা।
আর এই সেম ফ্রিজগুলো আছে অ্যাভেলেবেল, এটা ওখানে একটা সমস্যার কারণে আমি বিক্রি করছি মাত্র 20,000। আর এগুলা কেউ যদি নেয় 24,000 টাকা।
সাইড আবার একটু দেখান তো চেম্বারটা একদম।
হ্যাঁ, সব একেবারে নতুন, একেবারে কাগজপত্র সব কোম্পানির সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, একেবারে ফ্রেশ।
24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
এটা যমুনা ফ্রিজ 250 লিটার, একেবারে ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ।
যমুনা।
কেউ যদি নিতে চায়, এটা আমি টাকা ক্যাশ করার জন্য দিচ্ছি।
যমুনা টেলিভিশনের যমুনা এই গ্রুপের পণ্য।
হ্যাঁ, পূর্ণ।
আচ্ছা।
আপনার এটা একেবারে নতুন, কেউ যদি নিতে চায় মাত্র 18,000 টাকা।
ওকে।
18,000 টাকা ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে। এটাও সেম ফ্রিজ, এটা হচ্ছে 231 লিটার, এবার কাগজপত্র সব আছে, মাত্র 23,000।
আচ্ছা।
273 লিটার।
273 লিটার।
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, বিশাল ডিপ, উপরের পুরাটা ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এই ফ্রিজটা যদি কেউ নিতে চায়, বিভিন্ন কালার আছে, এই ফ্রিজটা আমি 24,000 দিয়ে দিব, মাত্র 24,000।
24,000 টাকা। রেড কালারের ভিতরে,
হ্যাঁ, তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে সাদা।
হোয়াইট।
হ্যাঁ, এটা আপনি কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটা 24,000 কোম্পানি, এটা স্যামসাং এর ব্র্যান্ড, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, কাগজপত্র সবকিছু দেওয়া আছে, কোম্পানির সবকিছু এখানে আছে।
হ্যাঁ,
আপনার এই ফ্রিজটা আমরা আগে 30-35 বিক্রি করছি, কিন্তু আমি এখন শীতের কারণে এটা মাত্র 22,000 টাকা দিয়ে দিচ্ছি।
22,000 টাকা।
22,000 টাকা 250 লিটার ফ্রিজ।
আচ্ছা, তারপর এটা নেভি ব্লু কালারের।
এটা, হ্যাঁ, এটা নেভি ব্লু কালার, এটা পুরাটা ডিপ আর নিচে নর্মাল।
আচ্ছা।
এই ফ্রিজটা যদি কেউ নিতে চায়, এটার মধ্যে আতসী ফ্রিজগুলো আছে, সেম সেম কালার, একদম সেম ইয়ের মধ্যে চারটা কালার আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, আমি একটু সুন্দর করে দেখাই। 23,000 টাকা।
একেবারে এরকম প্যাকেট করা, দেখেন প্যাকেটগুলো মানুষকে দেখান।
সামনের সাইডটা দেখি একটু ভালো করিয়া দর্শকদের দেখাই। খুব সুন্দর
সেম ফ্রিজগুলো এরকম কার্টুন করা আছে।
কার্টুন করা।
সেম ফ্রিজগুলো কেউ যদি 100 200 পিস 20 পিস নিতে চায় ব্যবসা করার জন্য, কথাবার্তার মধ্যে একটু ডিসকাউন্ট করে দেবো, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার অ্যারিস্টা কোম্পানি আরেকটা মডেল, আপনার 200 লিটার, একেবারে ব্র্যান্ড নিয়ে কেউ যদি নিতে চায় মাত্র 20,000, 20,000 টাকা।
200 লিটার, 20,000 টাকা।
এটা 208 litre single fridge. হ্যাঁ, 208 litre উপরটা পুরোটা ডিপ, নিচে নর্মাল, বিশাল একটা ডিপ।
Singer fridge.
এই ফ্রিজটা নিতে চাইলে মাত্র 17,000 টাকা, 17,000।
দেখি দেখি সামনের সাইডটা দেখে ভালো করে।
হ্যাঁ, 17,000 টাকা,
17,000 টাকা। কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, কমপ্লিট ওকে। 200 লিটার, হ্যাঁ 200 লিটার একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ।
200 লিটার।
কেউ নিতে চাইলে দেখেন, নিচে দেখেন কাগজপত্র ইত্যাদি সবকিছু আছে, দেওয়া আছে।
হুম হুম
উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম
এগুলো এক্সট্রা প্লাজার লাগবে না, 2024-এর মডেল।
হুম
এই ফ্রিজটা নিতে চাইলে মাত্র 20,000 টাকা।
উপরে ডিপ, এটা অনেক বড়, অনেক বড়।
উপরে পুরোটা ডিপ, হ্যাঁ ডিপ অনেক বড়, নিচে নর্মাল, এটা 20,000 টাকা।
এই ফ্রিজটা একেবারে ব্র্যান্ড নিউ, উপর পুরাটা ডিপ, নিচে নর্মাল।
হুম আচ্ছা। হুম
এই ফ্রিজটা অ্যাভেলেবেল দাম আছে, কেউ যদি নিতে চায় মাত্র 22,000 টাকা।
হুম
শীতের সিজনের কারণে, শীতের কারণে দিয়ে দিচ্ছি।
22,000 টাকা।
আসলে এই রেটে মাল পাওয়া যায় না, ফ্রিজ পাওয়া যায় না। দেখেন আমরা মাত্র কার্টন খুলতেছি, মানে অপশনের ফ্রিজ কার্টন খুলতেছি, একেবারে ব্র্যান্ড নিউ।
সিঙ্গেল। ও হুম হুম Deep fridge.
আমি আগে কখনো খুলি নাই। হ্যাঁ, ডিপ ফ্রিজ। দেখেন কোম্পানির এখনো কাগজ, এই এখনো লকগুলো লাগানো হয়নি, লকগুলো এখনো তালা চাবি সবকিছু প্যাকেটিং করা আছে, কাগজপত্র ইত্যাদি সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই ফ্রিজটা হচ্ছে 150 লিটার, মাত্র 18,000 টাকা। তোর প্রাইস আছে 40 প্লাস, 18,000 টাকা।
18,000 টাকা।
রেড কালারের মধ্যে এটাও নতুন, 150 লিটার, এটাও সেম 18,000 টাকা, 18,000 টাকা নতুন ফ্রিজ।
হুম কোয়ালিটার 150 লিটার 18,000 টাকা। রেড কালারের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 120 লিটার, 120 লিটার একেবারে নতুন ফ্রিজ।
হুম
কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে 16,000 টাকা, 16,000 টাকা।
হুম 16,000 টাকা। আচ্ছা।
এটা আপনার এই সিলভার কালার, একেবারে নতুন ফ্রিজ, কাগজপত্র সব দেওয়া আছে, আপনার এই গ্লাস টালাস দেওয়া আছে নতুন।
হুম হুম
এই ফ্রিজটা যদি কেউ নিতে চায় এটার দাম 18,000।
18,000। দেখি, হ্যাঁ এদিকে দিয়ে, হ্যাঁ ওকে,
এটা আপনার একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন উপরে পুরাটা ডিপ, উপর পুরাটা ডিপ, নিচে হয়েছে নর্মাল, একেবারে নতুন, একেবারে নতুন।
ব্র্যান্ড নিউ। হুম একদম নতুন। হুম হুম
এই ফ্রিজগুলো আমি আপনার ভিডিওর জন্য মাত্র 23,000 টাকা দিয়ে দিচ্ছি।
23,000 টাকা।
250 লিটার, 250 লিটার।
আচ্ছা, তো এখানে নেভি ব্লু কালার একটা দেখা যায়।
নেভি ব্লু কালার আরেকটা ফ্রিজ আছে, দেখেন একেবারে প্যাকেটিং মাল, কেউ যদি নিতে চায় মাত্র 20,000 টাকা।
হুম ওকে।
এই রেট আমরা কখনো পাইনি, এখন শীতের সিজনের কারণে টাকাটা ক্যাশ করতে। লেটেস্ট মডেল এই ফ্রিজটা একেবারে ফ্রেশ, কেউ যদি নিতে চায় মাত্র 16,000।
হুম হুম 16,000 টাকা।
সুপার স্টোন বাইরের ফ্রিজ, এই 250 লিটার, অনেক বিশাল ফ্রিজ, কেউ যদি নিতে চায় একেবারে ব্র্যান্ড নিউ, আপনার মাত্র 20,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম দেখি 20,000 টাকা।
রাজস্থানের যে গ্লাস ফ্রিজগুলো আপনাকে দেখাইলাম ওই দোকানে, এই গ্লাস ফ্রিজগুলো ব্যবহার কুলার এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা আপনার গোডাউন।
হ্যাঁ, এটা আমার গোডাউন। কেউ যদি 50 পিস 100 পিস চায়, এটা স্যার এখানে ছাড়া আরো অনেক মাল আছে আমার কাছে।
হুম হুম আচ্ছা।
কেউ যদি 50 100 পিস চায় আমি অ্যাভেলেবেল দিতে পারবো, পাইকারি কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ।
হুম হুম সদীপ ভাই, কষ্ট করে আপনার একটু ঠিকানাটা একটু বলে দেন না।
জি ভাইয়া। হ্যাঁ আলী ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সিটাং মহাসড়ক, ভাটিয়ারি, সোনারগাঁ ফিলিং স্টেশনের সামনে কাদেরিয়া মসজিদ, মসজিদের সাথেই আমার দোকান।
হুম হুম বড় এই শোরুমে এটাই আপনার?
জি জি, আমার দুইটা দোকান আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, একটা হয়েছে যে মসজিদের সাথে।
ওই ছোট যে দোকানটা দেখছেন, হ্যাঁ ওইটা একটা, আর এটা হচ্ছে আপনার গোডাউন।